আমাদের এই ছোট্ট পৃথিবী যতটা সুন্দর ততটাই রহস্যময়। কিছু জায়গা আছে যেগুলোর পেছনের গল্প শুনলে মাথা ঘুরতে শুরু করে বিভিন্ন রকম প্রশ্নে। আসলে কি ঘটে এই সকল জায়গায় এবং পৃথিবীর বুকে এমন কোন রহস্যগুলো লুকিয়ে আছে যা আমরা আজও জানি না। তো হ্যালো গাইস, আমি হৃদয় এবং তোমরা দেখছো explanation time. আজকে তোমাদের জানাবো দুনিয়ার এমন দশটি জায়গার কথা যেগুলো আজও বিজ্ঞান, ইতিহাস আর সাধারণ মানুষ কেউই পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে প্রস্তুত তো? চলো শুরু করা যাক রহস্যের এক ভয়ঙ্কর ভ্রমণ। নাম্বার একে রয়েছে আটলান্টিক ওশেনের bermuda triangle. লোকে বলে এই জায়গায় শত শত প্লেন আর জাহাজ উধাও হয়ে যায়। মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিন কোণার মাঝে তৈরি হওয়া এই ত্রিভুজের ভিতরে ঢুকলে বহু জাহাজ, প্লেন কোনো চিহ্ন না রেখে নিখোঁজ হয়ে গেছে। কেউ বলে এই জায়গা দিয়ে টাইম ট্রাভেল হয় এবং কেউ বলে বিনগ্রহীদের কাজ। বিজ্ঞান আজও নিশ্চিতভাবে কিছুই বলতে পারেনি যে জাহাজ এবং প্লেনগুলো আসলে কোথায় উধাও হয়, এবং যার কারণে bermuda triangle এর রহস্য আজ পর্যন্ত একটি সাসপেন্স হিসেবেই রয়ে গিয়েছে। নম্বর দুয়ে রয়েছে জাপানের অকিগাহারা ফরেস্ট। জাপানের সুসাইড ফরেস্ট নামে এই জঙ্গলটি পরিচিত। ফুজি পর্বতের পদদেশে অবস্থিত এই জঙ্গলে প্রতি বছর অসংখ্য জাপানিজ মানুষ আত্মহত্যা করতে আসে একাকিত্ব বোধ করে। অনেকেই বলে জঙ্গলে প্রবেশ করলেই এক অদ্ভুত বিষণ্ণতা গ্রাস করে নেয়। কেউ কেউ আবার বলে আত্মাদের কান্নাও এখানে শোনা যায়। যারা একবার এই জঙ্গলে আত্মহত্যার জন্য ঢুকে তারা যদি পরবর্তীতে নিজেদের মতো বদলায়, এরপরও তারা সেই জঙ্গল থেকে বের হয়ে আসতে পারে না, এবং এই কারণেই জঙ্গলটিকে একটি অভিশপ্ত আত্মহত্যার জঙ্গল বলা হয়। নাম্বার তিনে রয়েছে তানজানিয়ার লেক নাট্রন। এই লেকে পড়ে গেলেই শরীর হয়ে যায় মূর্তি। আসলে এই লেকের পানিতে প্রচুর মাত্রায় লবণ আর ক্ষার আছে, যার ফলে কোনো প্রাণী এই লেকে পড়লে কিছুক্ষণের মধ্যেই তার দেহ কঠিন পাথরের মতো শক্ত হয়ে যায়। এই লেকের পাশে দাঁড়িয়ে থাকা পাথরের মতো দেখতে কিছু পাখির দেহ আজও দেখা যায়, যেই পাখিরা হয়তো জানতো না যে এই লেকের পানিতে একটি রহস্য লুকিয়ে আছে এবং যার কারণে তারা পাথরে পরিণত হবে। এবং শুরুতে মানুষ মনে করত এটা হয়তো কোনো একটা অভিশাপ, তবে পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পারে এই পানির মধ্যে প্রচুর পরিমাণ লবণ এবং ক্ষার আছে এবং এই কারণেই এখানে প্রাণীরা আসলেই পাথর হয়ে যায়। তো নাম্বার চারে রয়েছে অ্যান্টার্কটিকার ব্লাড ফলস। বরফের মাঝে হঠাৎ এক ধলা লাল রঙের পানি দেখলে মনে হবে কেউ বরফে রক্ত ঢেলে দিয়েছে, তবে এটি আসলে আয়রন অক্সাইড মিশ্রিত পানির প্রবাহ, যা হাজার হাজার বছর পুরনো বরফের নিচ থেকে বের হয়ে আসছে। কিন্তু এই লাল জলরশ্মি আসলে কিভাবে এত গভীর থেকে বের হয় সেটাই আসল রহস্য, এবং বিজ্ঞানীরা এই রহস্যের উন্মোচন আজ অবধি করতে পারেনি। সেই জন্য স্থানীয় লোকেরা বলে যে এই বরফের নিচে হয়তো কোনো রাক্ষস লুকিয়ে আছে যার রক্ত এগুলো।
তো নাম্বার পাঁচে রয়েছে নরওয়ের হেসডালেন লাইটস, আকাশে ঘুরে বেড়ানো রহস্যময় আলো। নরওয়ের হেসডালেন উপত্যকায় উনিশশো আশি সালের পর থেকে মাঝে মধ্যে আকাশে ভেসে ওঠে নীল, লাল বা হলুদ আলো, যেগুলোকে অরোরা হিসেবে অনেকে চিনে থাকে। কখনো স্থির থাকে, কখনো দ্রুত নড়ে। কেউ বলে বিনগ্রহীরা, কেউ বলে হয়তো ভুতুড়ে কিছু। তবে এই লাইটের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও নেই। নাম্বার ছয়ে রয়েছে তুর্কমেনিস্তানের the door of hell. মাটির নিচে আগুনের বিশাল গর্ত যা পঞ্চাশ বছর ধরে জ্বলছে। একটা গ্যাসের গর্তে আগুন লাগিয়ে রাখা হয়েছিল সাময়িকভাবে, কারণ সেখানে একটি গ্যাসের খনি ছিল এবং যেটি ধসে পড়ে একটি গর্ত হয়ে যায়। বিজ্ঞানীরা ভেবেছিল আগুন ধরিয়ে দিলে কিছুদিনের মধ্যে নিভে যাবে, কিন্তু পরবর্তীতে সেই আগুন আর নিভে না, সেই আগুন জ্বলে চলেছে পঞ্চাশ বছর ধরে। এবং রাতের বেলায় সেই স্থান দিয়ে গেলে মনে হবে জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছেন। এটা যেন জাহান্নামে যাওয়ার একটা সুন্দর রাস্তা। নম্বর সাতে রয়েছে পেরুর নাজকা লাইন্স, মাটিতে আঁকা বিশাল এক অদ্ভুত চিত্র যা কেবল আকাশ থেকে বোঝা যায়। আকাশ থেকে দেখলে দেখা যায় বিশাল বিশাল চিত্র, বানর, পাখি, গাছ। কেউ জানে না কে বা কারা হাজার বছর আগে এগুলো এঁকেছে। আধুনিক প্রযুক্তি এই নিখুঁত নকশার ব্যাখ্যা দিতে পারেনি, কারণ আগের যুগের মানুষদের পক্ষে এরকম নিখুঁতভাবে চিত্র অঙ্কন করা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে এটা কি কোনো এলিয়েন সভ্যতার কাজ? সেটা তো আজও রহস্য হিসেবেই রয়ে গিয়েছে, যা আমাদের এখনও জানা নেই। তো নাম্বার আটে রয়েছে আমেরিকার ডেভিলস ক্যাটেল। এই ঝর্ণা থেকে পড়ে যাওয়া পানি কোথায় যায় কেউ জানে না। আমেরিকার মিনেসোটার এই ঝর্ণার পানি ঝর্ণা থেকে পড়ে দুই ভাগ হয়ে যায়। একটা ভাগ নদীতে যায়, আরেকটা যায় এক গভীর গর্তে, যেখান থেকে সেটা আর কখনো বের হয় না। বিজ্ঞানীরা নানান পরীক্ষা করেও পানির শেষ গন্তব্য আজও খুঁজে পায়নি। কেউ কেউ বলে এই গর্ত দিয়ে হয়তো পানিগুলো অন্য কোনো ডাইমেনশন বা অন্য কোনো গ্রহে চলে যায়, যেই কারণে বিজ্ঞানীরা এখনও সেই পানির কোনো অনুসন্ধান করতে পারেনি। তবে আপনাদের কি মনে হয় এই কথাটি কতটুকু যুক্তিযুক্ত? এবং নাম্বার নয় রয়েছে জাপানের আন্ডার ওয়াটার সিটি অফ ইয়ংগুনি, জলের নিচে এক আস্ত শহর। জাপানের পাশে সমুদ্রের নিচে বিশাল পাথরের কাঠামো পাওয়া গেছে, সিঁড়ি, রাস্তা, এমনকি ঘরও। কেউ বলে হাজার বছর আগে হারিয়ে যাওয়া সভ্যতা, কেউ বলে বিনগ্রহীদের কাজ। তবে এই সকল স্থাপত্য কোন সভ্যতা তৈরি করেছিল সেটা সম্পর্কে কোনো ক্লিয়ার ডিটেলস নেই। ওয়েল, সবশেষে নাম্বার দশে রয়েছে মেক্সিকোর জোন অফ সাইলেন্স। এখানে কম্পাস কাজ করে না, রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যায়। এই জায়গায় কোনো ইলেকট্রনিক যন্ত্র কাজ করে না, জিপিএস, রেডিও, মোবাইল কিছুই না। এমনকি আকাশ থেকে মহাকাশযান ভূপতিত হওয়ার ঘটনাও ঘটেছে এখানে। কেউ কেউ এই জায়গাটিকে বলে পৃথিবীর ব্ল্যাক হোল। একটু ভেবে দেখো, তুমি এই জায়গাটিতে গিয়ে হঠাৎ হারিয়ে গেছো, না তোমার ফোন কাজ করছে, না তোমার জিপিএস, না রেডিও, না কম্পাস, কিছু।
তুমি সেখান থেকে কিভাবে উদ্ধার হবে? সেই জায়গাটি এতটাই রহস্যময় যে এখানে গেলে মানুষের ফিরে আসাটা একটু কষ্টকর বললেই বলা হয়। তো এই ছিল দুনিয়ার দশটি সবচেয়ে রহস্যময় জায়গা। কিছু রহস্য বিজ্ঞান আজও ভেদ করতে পারেনি, কিছু রহস্য হয়তো কোনোদিন পারবেও না। তুমি কি এর মধ্যে কোনো জায়গায় যেতে চাইবে? নামটা নিচে কমেন্ট করে লিখে যাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এমন রহস্যময় ভ্রমণের জন্য। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Until then, take care, bye bye.